আমরা এখন দাঁড়িয়ে আছি একটি বিল্ডিং এর উপরে। এখান থেকে দেখা যাচ্ছে রাজধানীর একটি অন্যতম হসপিটাল, যেখানে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। এই হসপিটালটির নাম হচ্ছে এভারকেয়ার হসপিটাল ঢাকা। আমাদের অনেকে হয়তো এই হসপিটাল সম্পর্কে জানেন না। এটা হচ্ছে দেশের একমাত্র জেসিআই স্বীকৃত হসপিটাল। এখানেই যতবার হসপিটালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া, ততবারই এখানেই তিনি চিকিৎসা নিয়েছেন। এই হসপিটালের এই ভিউটা আমি দেখাচ্ছি। এই পাশে হচ্ছে আইএসডি স্কুল, এটা বসুন্ধরা আবাসিক এলাকায়। বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকে এই হসপিটালটি অবস্থিত। এখানেই সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিট চারতলায়, এইখানকার চারতলায় বেগম খালেদা জিয়া এখানে চিকিৎসাধীন আছেন। দেশের আপামর জনসাধারণের ভালোবাসার প্রিয় পাত্র, এই মুহূর্তে যাকে নিয়ে সারা দেশের মানুষ দোয়া করছেন, এখানেই সেই নেত্রী, সবার প্রিয় মানুষ বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন। প্রতিদিন এখানে প্রচুর মানুষ ভিড় করেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এখানে আসেন। আমরা যদি একটু জুম করে দেখাতে চাই, এখন রাত, তারপরেও আমরা দেখবো যে এখানে এই যে হসপিটালের যে মেইন গেট, এই মেইন গেটের নিচে এই যে দেখেন অগণিত মানুষ দেখা যাচ্ছে। এখানে মিডিয়ার সাংবাদিক ভাইরা সবসময় এখানে ক্যামেরা নিয়ে রেডি থাকেন, কখন আপডেট তথ্য জাতিকে জানাবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে পুলিশ ভাইরা এখানে ডিউটি করছেন। এখানে মিডিয়ার সাংবাদিকরা এই যে ক্যামেরা নিয়ে বসে আছেন এবং তারা লাইভ, একের পর এক লাইভ দেখানোর চেষ্টা করছেন। এই যে এইসব সব ক্যামেরা, বিভিন্ন মিডিয়ার ক্যামেরা, এই ক্যামেরাগুলো থেকে এখানে লাইভ দেখানো হয় এবং এখানে সাংবাদিকরা অপেক্ষা করেন, মাঝে মাঝে কিছু ব্রিফিং দেওয়া হয়। তো এই হসপিটাল হচ্ছে, এই হসপিটালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে বেগম খালেদা জিয়া ভর্তি আছেন এবং সেখানে গত রবিবারে শ্বাসকষ্ট দেখা দেওয়ায় তিনি সেখানে ভর্তি হয়েছিলেন। এখন পর্যন্ত তিনি সেখানেই চিকিৎসা নিচ্ছেন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সেখানে তিনি চিকিৎসা নিচ্ছেন। আমরা খালেদা জিয়ার চিকিৎসার সার্বিক আপডেট আপনাদেরকে জানাচ্ছি। আমরা কিছুক্ষণ আগেও একটা আপডেট দিয়েছি, আবারও আপডেট আমরা জানাবো। আজকের আপডেট হচ্ছে তিনি ডাক্তারদের সঙ্গে কথা বলতে পারছেন, তবে খুব স্লো, কথার মাত্রা খুব স্লো। ডাক্তাররা ওনাকে রেসপন্স করতে পারছেন, ডাক্তারদের কথায় উনি রেসপন্স করতে পারছেন। ওনার জ্ঞানের যে মাত্রা, জ্ঞানের যে লেভেল, যেটাকে কনসাস লেভেল বলা হয়, সেই লেভেলটাও আস্তে আস্তে উন্নতির দিকে আসতেছে। ডাক্তাররা আশাবাদী যে তিনি হয়তো সুস্থ হয়ে যাবেন এবং আরো উন্নত চিকিৎসার জন্য তখন হয়তো তাকে দেশের বাইরে উন্নত কোনো সেন্টারে, উন্নত কোনো হসপিটালে নেওয়ার হয়তো চেষ্টা করা সম্ভব হবে।
তো আমি এভারকেয়ার হসপিটাল এবং তার আশপাশের ভিউগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা বসুন্ধরা আবাসিক এলাকায়। এখানে এই যে রাস্তা, এটা এভারকেয়ার হসপিটালের সামনের রাস্তা। এটা হলো মেইন গেট। এই গেট দিয়ে সাধারণত রোগীরা প্রবেশ করেন হসপিটালের ভেতর, মানুষজন এদিক দিয়ে যাতায়াত করেন। যারা গ্রামের মানুষ তারা এভারকেয়ার হসপিটাল দেখেন নাই, তাদের প্রিয় নেত্রী কোথায় চিকিৎসাধীন আছেন এটা দেখেন নাই, তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা করা। আপনারা দেখুন, আপনাদের প্রিয় নেত্রী এই হসপিটালে চিকিৎসাধীন আছেন। বাংলাদেশের একমাত্র জেসিআই স্বীকৃত হসপিটাল এভারকেয়ার হসপিটাল ঢাকা। তাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে চট্টগ্রামে, সেটা এভারকেয়ার হসপিটাল চট্টগ্রাম, কিন্তু এটা হচ্ছে এভারকেয়ার হসপিটাল ঢাকা, যাকে আমরা অ্যাপোলো হসপিটাল নামেই চিনতাম। একসময় এই হসপিটালের নাম ছিল অ্যাপোলো হসপিটাল, এখন এটা এভারকেয়ার হসপিটাল। তো এই হসপিটালের সামনে প্রতিদিন প্রতিনিয়ত গ্রাম থেকে প্রচুর মানুষ এখানে আসেন। এবং আজকেও আমি যখন সিসিইউতে গেলাম, সেখানে দেখলাম যে একটা মহিলা, বয়স্ক মহিলা আমাকে জিজ্ঞেস করছেন, আমার মা খালেদা জিয়া কোথায় আছেন? তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কোথা থেকে আসছেন? উনি কোন জায়গার কথা বললো আমার এই মুহূর্তে মনে নাই। তো উনি জিজ্ঞেস করছেন, আমাদের মা খালেদা জিয়া কেমন আছেন, কোথায় আছেন? আমি বললাম যে উনি ভিতরে আছেন, কিন্তু আপনি তো ভিতরে যেতে পারবেন না। তো উনি দেখলাম যে একটু আবেগপ্রবণ হয়ে আমার কথা শুনতেছেন এবং আমি যখন তাকে স্বাস্থ্যের আপডেট দিলাম, উনি ততক্ষণে আমার আপডেট গুলো মনোযোগ সহকারে উনি শুনতেছিলেন। এরকম প্রচুর ভালোবাসার মানুষরা যারা খালেদা জিয়াকে প্রকৃতই ভালোবাসে, দেশের আবহাওয়ার জনসাধারণের প্রিয় পাত্র তিনি। এই মুহূর্তে যদি আমি বলি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি কে, তাহলে নির্দ্বিধায় আমরা বেগম খালেদা জিয়ার নাম বলতে পারবো। কারণ হচ্ছে এই অসুস্থ অবস্থায় 80 বছর বয়সী একজন সাবেক প্রধানমন্ত্রী, তাকে আমরা এখনো চাই যে তিনি বেঁচে থাকুক এই দেশের জন্য, এই দেশের শান্তির জন্য, এই দেশটা যেন দ্বিধাবিভক্ত না হয়ে যায়। সামনে নির্বাচন, অনেকে দোয়া করছেন যে আল্লাহ যেন ওনার হায়াত বৃদ্ধি করে এবং এই দেশটা একটা স্থিতিশীল অবস্থায় যেন পৌঁছে, এই জন্য এই দেশনেত্রীর বেঁচে থাকাটা আসলেও জরুরি। হ্যাঁ, এই জন্য গতকালকে আমি যখন এখানে আসলাম তখন দেখি যে এক ভদ্রলোক ঠিক এই জায়গাটায়, এই যে আমি জুম করে দেখাচ্ছি, একজন এখানে কোরআন শরীফ তেলাওয়াত করছেন বসে বসে। তাকে আমি দেখলাম যে লাইটের নিচে একটা কোরআন শরীফ নিয়ে একজন তেলাওয়াত করছেন। এটা গতকালকের দৃশ্য, আজকে ওনাকে অবশ্য আমি দেখিনি। তো এখানে প্রতিনিয়ত ভিড় লেগেই থাকতো। বিএনপির পক্ষ থেকে এই ভিড় কমানোর জন্য বারবার নির্দেশনা দেওয়া হয়েছে। আজকে আমরা দেখছি এখানে ভিড় নাই, তেমন একটা ভিড় নাই। তো আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় মানুষ, আমাদের সবার প্রিয় মানুষ, দেশের যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিটি এখানে ফিরে আছেন বেগম খালেদা জিয়া। আমরা তার শারীরিক রোগ মুক্তির জন্য যে যেখানেই আছি আমরা আমাদের জায়গা থেকে তার জন্য দোয়া করি, তিনি যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসেন এবং এই দেশের অবদানে, এই দেশের পুনর্গঠনে তিনি যেন ভূমিকা রাখতে পারেন, সে আশাবাদ ব্যক্ত করে এভারকেয়ার হসপিটালের এই দৃশ্য দেখানোর এই অবস্থা থেকে আমি এখন পর্যন্ত বিদায় নিচ্ছি, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।